কাটা কইছে মার ভালোবাসা সবার জন্য সমান? অবশ্যই না। যদি মার তিন ছেলে হয় তিন রকম ভালোবাসা। যখন বড় ছেলে কামাই করা শিখে তখন কো মা গো আমার ফুলাটা কত বুদ্ধিমান, আমার মা ফুলাটা আমার শালা কামাই করতে পারে, বাজারও করতে পারে। আপনি বড় ছেলে, আপনি যদি আবার বলেন যে গো মা তোমার প্রতিদিন কোনো কাম করে না, তারে কোনো একটা কাম কাজ করতো, মা কইব কি জানেননি? মা কইব আরে তে ছোট মানুষ কি কামাই করবো, তে কোনো তা বুঝে, তে ছোট লাইন কি কামাই করবো, মাসাল্লাহ তুই কামাই করতাছ তা, মাসাল্লাহ আমি কামাই করতাছি, আমি যে সংসারের সব, এই যে সংসারের দায়িত্ব নিলাম, এই দায়িত্ব আর ভাই নামলো না। এরপরে সংসারের দায়িত্ব নিয়ে করলাম বিয়া শাদী। বিয়া শাদী করার পরে ওই যে মা বাপের তো পারলাম, ওই মা বাপের পরে পরে আমি যখন একটু ইয়া হয়েছি, ছোট মিয়া কাজ ধরলো। ছোট মিয়া কাজ ধরে মাসাল্লাহ আর কেউ পালন লাগে নাই, কারণ বোন বিয়া দিলাইছি আমরাই, ভাই বিয়া করালাইছি আমরাই, এখন আর ছোট মিয়ার কোনো সমস্যা নাই, যত সমস্যা আমরা। এই যে সংসারের একটা বান নিলাম, পূজা নিলাম, এই পূজা মরণের আগ পর্যন্ত আর নামলো না, এই পূজা চলছে তো চলছে। তো আসলে এই লোকই আমি যখন আবার জায়গা সম্পত্তি যদি ভাগ হয় তাহলে বড় ফুলা কামাই করে রুজি করছে, ধরে রাখছে, এই সম্পদ করে রাখছে, ধরে রাখছে, নষ্ট হইতে দেয় নাই। কিন্তু জায়গা সম্পদ ভাগ করলে মা বাপে মিল্লা বড়রে দিব কম, ছোটরে দিব বেশি। ক আল্লাহ দিলে তোর জিফুত আছে, তোর জিফুতে তো মাসাল্লাহ কামাই রুজি করতে পারবো, তার কাটা আছে, তার তোর কামাই করার লোক নাই, এই কথা কইয়া তারা দিব বেশি। আচ্ছা আমরা সবাই জন একসাথে থাকতাম, ঘর আছিল একটা, অন ঘর হয়েছে মাসাল্লাহ তিনটা, তিনটা তো হয়েছে, একটা ঘর হলো বড়, এটা হলো সবাই মিলে থাকতাম, প্রথম সংসারের ঘরটা এটা। এই ঘরটা বাগে পাইবো কাটা? বাগে দেবো মা আমি, কারণ আমি বড় ফুলা। এই ঘর আমি বাগে পাই না, এই ঘর পাইবো আগে কাটা আমার ছোট ভাই। কারণ কি, হ্যাঁ কোনো কিছু করতে পারবো না, হ্যাঁ বুধায়, হ্যাঁ চলে না, হ্যাঁ অন্য রুজি করা শিখছে না, এই মাত্র কামাই পথ, এই মাত্র পাও দিয়েছে কামাইতে। আর আমি যে এতদিন কামাই করে সংসারে দিলাম, আমার শালার কোনো দাম নাই, দাম যত হইলো কার, ছোট মেয়ার। আমি যতদিন দিতে পারছি খুব ভালো আছিলাম, বিয়া তো করলাম না, ঘরে একটা গ্যাঞ্জাম বাড়াইলাম। যখন বিয়ার আগে কামাই রুজি করে দিছি সবার কাছে বালা, আমার চেয়ে বালা আর কোনো লোক হয় না। এত কষ্ট করে সবাই খাওয়াইছি পড়াইছি মাসাল্লাহ, হেরা আমার আমার তো কত, আমি কত ভালো ছিলাম এর কাছে, যেটা চাইছে এটাই দিতে আসি। অন বিয়া শাদি করছে, এটা তো বোঝার লাগবো যা আমি বিয়া শাদি করছি, আমি সবার আগের মতো দিতে পারবো না, দিতে পারতাম না কেরে, আমি তো দোষী না, দোষী হইলো আমার বউ। ক বুঝছি, ওই যে বিয়া করাই দিছি, বেটিটা গড়াইছে, বেটিটা গড়াই আছে দিছে নষ্টটা কইরা। এই যে বউর তালি শুনছে, বউর তালি শুন না ওর বা জায়গা রাখছে, অথচ আমার ফুটকি টানা হোক না কাম করতে পারে, আমি বলে ওর বা জায়গা রাখি। শুনলে কথা, বড় ফুলার সবসময় লস, আর ছোট ফুলার সবসময় বোধাই তাহে। আর মাইজা ফুলা এটা তোর কোনে লাগে না, এটা যদি আল্লাহ বাল্লা ডান বাল্লা তাহে, বান্দর শয়তান কুত্তা তাহে, মা কব আরে পাগলটা লোকে কি কোস না কোস, পাগলটারে কি কবি, তে কি কাম করবো, তে কেমনে কাম করবো, তে তো কি কইতাম। আচ্ছা তোরা তো বুঝস, তে তো বুঝে না, হ্যাঁ কোনো তাই বুঝে না, যত বুঝা আমরা বুঝি। যদি কোনো টিয়া পয়সা লাগে ফোন দিবা আমার কাছে, কি গো কি হইছে, ক কটা টিয়া লাগবো তো তোমার ছোট বুলারে কো ক তে টিয়া দিব করতে, তার তো খাইয়া বাচ্চা চলে না, তে দিব করতে। আচ্ছা আমি কি গাছ লাগাইছি টিয়ার? আমি সংসারে এত বড় দায়িত্ব নিলাম, আর ঘরের বেলা পাইলাম ছোট ঘরটা, আমি বড় ঘরটা পাইলো হেরা। এটার কারণটা কি?